Friends, good evening. Ananya ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন আমাদের দাদা আমাদেরকে সবাইকে ঘুরতে নিয়ে চলে এসেছে। পাহাড়টার নাম কি বললে? করোর পাহাড়। তো পাহাড়ে এখন আমরা উঠছি, তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদেরকে।
এদিকে সব পিকনিক করতে আসে এখানে।
তাহলে এই যে পাহাড়ের গায়ে এই বাড়িগুলো করেছে কি করে?
করেছে পাহাড়।
পাহাড়ের উপরে সব।
কি সুন্দর দেখো তোমরা বন্ধুরা। এই যে আমরা পাহাড়ের পেছন দিক থেকে এলাম, তাই তো?
এই যে এবারে পাহাড়, হ্যাঁ, এবারে পাহাড়ে
এইবার পাহাড়ে উঠছি আমরা। এই যে এটা পাহাড়ে ওঠার রাস্তা।
ওখানে একটা
সাদা আকন এমনি আকনও রয়েছে, দু রকমই আছে।
কি সুন্দর জায়গা।
একটা মালা, এরকমই মালা 10 টাকা।
10 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে পাহাড়ের এই ইয়েটা, এটা ওঠার।
এটাতে মাসি আসতে পারে।
মাসি আসতে পারতো,
তবে
মাসি উপরে উঠতে পারতো না তো, এমনি কচি উঠতো
মা তো ওপরে উঠতে না। না বাবা সেদিন মুকুটমণিপুরে গিয়েই চোখ মুখ বেজার করছে, তাও গাড়ি করে গেছে।
হ্যাঁ, উঠলো, একটু যেয়ে বসে থাকতে পারতো তো।
সে একটুতেই হাঁপিয়ে যায়, একটুতেই তার শরীর খারাপ।
না। রে পারতো না, তুই দেখবি মাসি পারতো না।
হ্যাঁ, কি সুন্দর জায়গাটা দেখো, অপূর্ব। ও এই গানটা কি ঠাকুর মন্দিরে হচ্ছে? আমরা করোর পাহাড়ে এসে গেছি, এইবারে উঠবো, সিঁড়ি দিয়ে ওপরে যাব মন্দিরে। এই যে দেখো ভিউটা কি সুন্দর। এই যে তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই, নালে তোমরা বুঝতে পারবে না। দেখো খুব সুন্দর জায়গা। এই যে এই দেখো কি সুন্দর জায়গা। আমরা এখন মন্দিরের ওপরে একটা, এই পাহাড়ের, সরি পাহাড়ের ওপরে একটা মন্দির আছে, সেই মন্দিরের ওপরে আমরা উঠবো। তো এই যে রাস্তা আমরা যাচ্ছি, আর এই দেখো কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি করা আছে।
এটা কি মন্দির?
এগুলো ল্যাংড়া আম গাছ।
বিষ্ণু মন্দির।
বিষ্ণু মন্দির, করোর পাহাড়ে এসে বিষ্ণু মন্দির দেখলাম। চলো
এখানে ছবি তুল, দেখ কি সুন্দর উঠবে আম গাছটা কাছে।
তুমি দাঁড়াও। তোমার আমরা আসলাম ওই দিক থেকে, ওই দিকে রাস্তাটা, যে ঘর বাড়িগুলো দেখতে দেখতে আসলাম সেটা পাহাড়ের গায়ে, বুঝলে?
হুম।
এই এখন এবার আমরা পাহাড় দিয়ে উঠছি। এই যে সিঁড়ি।
এখানে মাকে আনলে তুমি উঠতে পারতো না,
না পারতো না,
একদমই না। এইটুকু আসলেই সে বসে পড়ত,
একদমই না। হুম
কিন্তু তোমার মাসি পারত। তার তার কিন্তু মনের মধ্যে সিঁড়ি আছে, কিন্তু বলছি।
হুম। না সিঁড়ি আছে, এই দেখো সিঁড়ি। বেশি ওস্তাদ, লম্বা লম্বা পা ফেলে যাচ্ছে। বললে বাথরুম আছে এখানে কোথায়?
ওই তো এখানে ছিল।
ও হ্যাঁ, তুমি তো যাবে বললে যে,
যাবি? যাও বলবো, এসে যাবো।
তো চলো
তুই যাবি এখন?
এবারে ব্যাকেতে দেখাবো। এই যে এতটা উঠে আসলাম আমরা।
মালা
না সোনা নয়, সোনা কেউ ফেলবে না রাস্তায়।
মেডিসিন।
এই যে আমরা উঠে আসলাম, চলো। চঞ্চল তিরিং বিরিং করে উঠছে আর নামছে।
দেখ ওইদিকে কত নিচু।
ওই যে যাই বলো উঁচু আছে কিন্তু, সেই শুশুনিয়া পাহাড়ের থেকে কম হলেও অনেকটা উঁচু আছে। এবার দেখাই রাস্তাটা। ওই যে নিচে গ্রাম। এদিকে যাবো জুতো পরে? বাপরে বাপ, অনেকটা উঁচু। এই যে আমরা মন্দিরে চলে এসেছি পাহাড়ের চূড়ায়।
দেখ ওই দিকটা কত নিচু বল।
হ্যাঁ নিচু তো।
পাহাড় থেকে নেমে চলে এসেছি, এখন ওরা ওইদিকে নিচে যাচ্ছে। দেখো ওই যে খুব সুন্দর জায়গা বন্ধুরা, আমার মন ভরে গেছে। শুশুনিয়া পাহাড়টা ঘুরেও খুব ভালো লেগেছে, আর বাঁকুড়া করর পাহাড়টাও ঘুরে খুব ভালো লেগেছে। এই প্রথম আসলাম। তো ওরা কি দেখাচ্ছে আঙুল দিয়ে, কি দেখছে জানি না। কি সুন্দর প্রকৃতির দৃশ্য, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব সুন্দর লাগছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা কি সুন্দর অপূর্ব দৃশ্য।
আর চলে যাচ্ছে পার্টিতে, টাইমিং ভালো আছে। এ ফোন করেছিল নাকি রে তোদেরকে?
দিদি অটোতে টোটোতে উঠছে, বাবা উঠছে।
তাই তো বলছি এত টাইমিং ভালো।
তো চলো আমিও একটু যাই ওদের ওইখানটাতে। এই যে আমরা পাহাড় থেকে বেরিয়ে যাচ্ছি, ওই যে পেছনে পাহাড়, এই যে গাড়িতে আমরা সবাই রয়েছি। এই যে আমরা যাচ্ছি, খুব ঠান্ডা লাগছে, ওই জন্য চাদর চাপা দিয়ে নিয়েছি। ওই যে পেছনে পাহাড়টা।